প্রথমে সুমিত্রাদের কোশ্চেন ধরা হবে, যেহেতু টিম এ। তোমাদেরকে বলে দিই নিয়মটা, টোটাল দশটা কোশ্চেন ধরা হবে, ঠিক আছে? শুধুমাত্র ক্যাপ্টেন উত্তর দেবে। টিম এ দলের ক্যাপ্টেন হচ্ছে সুমিত্রা, সুমিত্রা উত্তর দেবে। আদার্সকে উত্তর দিলে গ্রহণ করা হবে না সেটা।
হুম,
আর টিম বি সোনালি উত্তর দেবে, সোনালির কাছ থেকেই উত্তরটা নেওয়া হবে। আদার্সকে বললে কিন্তু উত্তর নেওয়া হবে না। আর যদি কোনো নেগেটিভ মার্কিং নেই ভুল বললে, কিন্তু বোনাস পয়েন্ট আছে, ঠিক আছে তো?
ঠিক আছে।
বুঝতে পারলি তো? বোনাস পয়েন্ট হচ্ছে পাঁচ, আর এমনি যদি সঠিক বলো সেটা হচ্ছে দশ। ক্লিয়ার?
আর বোনাস বোনাস যদি ভুল বলে
সবাই জোরে একবার হাততালি দিয়ে শুরু করে দাও। বোনাস বললে কোনো নেগেটিভ মার্ক নেই, ক্লিয়ার?
টাই
ওই
ওটা নেগেটিভ আবার
তুমি করতে পারো আর কি।
হুম, স্কিপ করতে পারো, অসুবিধা নেই, মানে কোনো নেগেটিভ মার্কিং নেই, ঠিক আছে তো? শুধু পজিটিভ মার্কিং।
স্কিপ কিছু আর করে।
তাহলে আজকের প্রথম কোশ্চেনটা ধরছি তোমাদের টিম সুমিত্রা, বলো,
तो चलिए खेल शुरू करते हैं।
সংবিধান রচনার খসড়া সমিতির সভাপতি কে ছিলেন?
সভাপতি হলো
হুম,
অপশন দিবা নাকি আবার?
অবশ্যই অপশন দেওয়া হবে।
ও,
অপশন সব বলে দিবা।
Option A doctor Rajendra Prasad, option B B N Rao, option C doctor B R Ambedkar, option D C Rajagopalachari. বলো
ডক্টর বি আর আম্বেদকর।
সঠিক উত্তর।
সঠিক উত্তর। এইমাত্র টিম এ দশটি নম্বর কুক্ষিগত করলো তাদের আন্ডারে।
কি করলো?
কুক্ষিগত মানে নিজেদের দখলে নিয়ে আসলো। তোমাদের কোশ্চেন,
যেটা না পারি
সংবিধান সভার প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন? সংবিধান সভার প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন C Gopalachari, Jawaharlal Nehru, B R Ambedkar, Sachchidananda Sinha.
হুম,
ও
আ- আ- আবার বলো, প্রশ্ন বলো।
সংবিধান সভার প্রথম অধিবেশনে সভাপতিত্ব করেন option A C Gopalachari, option B Jawaharlal Nehru, option C B R Ambedkar, option D Sachchidananda Sinha.
ও তো অস্থায়ী সভাপতি ছিল।
জানো না
সচিদানন্দ সিনহা হলো অস্থায়ী সভাপতি ছিল।
আরে আমার কি করি দাদা দাদা
জওহরলাল নেহরু।
জওহরলাল নেহরু।
Absolutely wrong answer.
কেন না জওহরলাল নেহরু বাদ দিয়ে গেছে কই তাহলে কি উত্তর তাহলে?
দাদা
বলো।
সচ্চিদানন্দ।
ও দাদা
সচ্চিদানন্দ সঠিক উত্তর।
ও শিট, তাই তুই কইলে কে?
আমাকে আর তো কত না না
আমার প্রশ্নটা উল্টে হয়ে গেছে, বুঝছো তো? আরেকটা আছে।
বোনাস পয়েন্টের সঙ্গে এরা পনেরোটা নম্বর এগিয়ে থাকবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কথাই বলো কে?
আমরা এই নটা নটা বলো, কিন্তু ওরা তো বেশি পাইছে রে।
তোমাদের কোশ্চেন
ও প্রথমটা সহজ কোশ্চেন ছিল।
তোমাকে এটা সহজ ছিল। আরে
না না, আমাদের সহজ ছিল।
বলো, ধর্ম পালনে
সচিদানন্দ সিনহা।
ওটা একটু খেয়াল ছিল না।
স্বাধীনতার অধিকারকে সংবিধানের কত ধারায় স্বীকৃতি দেওয়া হয়েছে? ধর্ম পালনে স্বাধীনতার অধিকারকে সংবিধানের কত ধারায় স্বীকৃতি দেওয়া হয়েছে? অপশন এ একুশ থেকে চব্বিশ, অপশন বি উনিশ থেকে একুশ, অপশন সি বারো থেকে উনিশ, অপশন ডি পঁচিশ থেকে আঠাশ।
ধর্ম পালনের স্বাধীনতার অধিকারকে সংবিধানের কত ধারায় স্বীকৃতি দেওয়া হয়েছে? অপশন এ একুশ থেকে চব্বিশ, অপশন বি উনিশ থেকে
এটা পারস নাকি?
আমাদের
একুশ, অপশন সি বারো থেকে উনিশ এবং অপশন ডি পঁচিশ থেকে আঠাশ।
তুই পারস না।
পঁচিশ
বলো উত্তর বলো।
পঁচিশ থেকে আঠাশ।
সঠিক উত্তর।
ওই ভাবলাম এটা ভুল করবো ওরা, পাস করে এটা কমাবো না।
না না, পঁচিশ থেকে আঠাশ, ঠিক আছে।
আরে সামঞ্জস্য বজায় থাকতো তাহলে।
আমি
কত সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধন গৃহীত হয়?
কত সালে?
কত সালে সংবিধানের বিয়াল্লিশতম সংশোধন গৃহীত হয়?
হ্যাঁ বলো।
অপশন এ উনিশশো ছেষট্টি, অপশন বি উনিশশো ছিয়াত্তর, অপশন সি উনিশশো আশি এবং অপশন ডি উনিশশো আটাত্তর।
উনিশশো ছিয়াত্তর।
সঠিক উত্তর।
সঠিক উত্তর। এইমাত্র টিম বি
দাঁড়া, ওরা দিয়ে ভুল কই,
দাঁড়া, ওরা ওরা ভুল দিলে দিয়েছে
মানে ভুল করলে তো নাচ দিবে না।
ওরা ভুল করবো না।
ওরা ভুল করবে সুমিত্রা
বলো
আমাদের আর ভুল হবে না সোনালি, তুমি টেনশন করো না। প্রথমটা একটু গড়বড় হয়ে গেছে বুঝলো তো।
তোমাদের কোশ্চেন। রাষ্ট্রপতি লোকসভায় সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন?
কি করলো?
রাষ্ট্রপতি লোকসভায়
এই প্রশ্ন তুমি অপশন দিবা না কিন্তু।
আমি অপশন ছাড়া বলবো না।
হ্যাঁ বললে ভুল করবো।
রাষ্ট্রপতি লোকসভায় সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন?
অপশন দাও।
পাঁচ, বারো, দুই, দশ।
বারো।
Wrong answer.
পাঁচটা পাঁচটা পাঁচটা
বলো
পাঁচটা।
কইলো তো
বলো।
ক্যাপ্টেনের কাছে উত্তর নেবে।
ওরা তোরা কত বলি বল?
পাঁচটা বলেছে?
পাঁচটা বলেছে ক্যাপ্টেন, পাঁচটা বলেছে, দুটো
রং অ্যান্সার।
হ্যাঁ পাঁচটা।
আছে,
দুইজন,
দুইজন।
দুইজন, আমি বললাম দুইজন, আমি প্রথমে
মাত্র দুইজনকে মনোনীত।
দুইজন।
বলেছি দুইজন। আমি দুইজন আমি
ক্যাপ্টেন ছাড়া তুমি দূরে না না
বলে
আমি দুইজন বলছি।
কে বলেছে?
না না
সোনালি বলেছে,
পাঁচটা বলেছিস?
না না, সোনালি পাঁচজন
আমি
সোনালি পাঁচটা বলে দিয়েছে।
কয়েছে।
না দুইও কইছে পাঁচও কইছে, তাহলে তুমি কোনটা
দুই প্রথমে বলেছি দুই, না না আমি প্রথমে দুই বলেছি, তারপরে ওর কাছ থেকে
দুই পাঁচ, তাহলে তো নাম্বার দেওয়া হবে না। যেটা শোনো, শোনো, হ্যালো,
প্রশ্ন করা প্রশ্ন আরেকটা করো আমাকে তাহলে।
আমি দুইজন।
ওইটা বললে হবে না। ওই যখন তোমাদেরকে বলা হবে, দেখো
তাহলে প্রশ্ন করা যাবে আমার ওটা।
আমি বলছি
তোমাদেরকে যখন বলা হবে যে তোমরা উত্তর বলো,
বলে দিয়েছে,
হ্যাঁ
সেই সময় ফ্লুয়েন্টলি
কোনো ব্যাপার না।
পাঁচটা বারোটা,
যেটা আমার কানে আসে যে উত্তরে,
দুটার বারোটা।
দুইটা আর বারোটা।
ঠিক আছে?
পাঁচটা কোথায় পাইছা তুই? এই পাঁচটা কোথায় পাইছা?
তোমাদের কোশ্চেন হ্যাঁ ঠিক আছে।
নে ঠিক আছে, লোকসভায় ওই সাইডে টানাটানি
দুইবার রাষ্ট্রপতি রাষ্ট্রপতি রাজ্যসভায় সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? বারো, দশ, দুই, পনেরো।
দাদা, এই কোশ্চেনটা স্কিপ করার দরকার, কারণ এই দুটোই বলে দিয়েছে।
কেন না? ও সেটা তো আমার দায়িত্ব নাই।
ভুল কর করে নাই।
রাষ্ট্রপতি রাজ্যসভায় সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন?
রাজ্যসভায় রাজ্য
বারো, দশ, দুই, পাঁচ।
রাজ্যের তো পাঁচ বলছিস কেন?
যেটা উত্তর বলবা, হ্যাঁ এটা উত্তর ফাইনাল লক করতে বলবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বলো
সেটাই বলবো আমি কিন্তু, আমি কিন্তু
লক্ষ্য যায় তাই তো?
কি
এর ভেতরে নেই।
কত বছর বল?
রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সর্বাধিক কতজন সদস্যকে মনোনীত করতে পারেন?
বাঘেরটা বাঘেরটা কি করে
বারো, দশ, পনেরো, পাঁচ।
বাঘের প্রশ্নটা কি লোকসভা
বারো, দশ, পনেরো।
বলো।
টাইমার চালু করো।
হ্যাঁ,
কয়জন কয়জন?
বারো দশ দুই পাঁচ। বল বল, উত্তর বল, উত্তর বল, ফ্লুয়েন্ট উত্তর বলবি।
এই কও তুমি কও
হ্যাঁ, এটা বলি লক করতে বলবি, লক বলে অপশন করবি।
যেটা মনে আসে এটা
তোর যেটা মনে আছে সেটা বল।
তুমি হেরে দাও না।
হ্যাঁ,
যাও
এত টাইম দেওয়া যাবে না।
আচ্ছা টাইমার স্টার্ট করো।
ঠিক আছে,
বল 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 বল, এটা বলি লক
এক
ঠিক আছে, পাঁচ লাখ।
বলবি। Wrong answer.
দুই হবে,
দুই উত্তর না।
দুই না
তুই বল।
বারো হবে, বারো।
হ্যাঁ, বারো।
এই তো বলে দিছি।
লক করবো না, লক করবো না, আনলক।
কোশ্চেনটা আগে বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে অবশ্যই।
দাদা, আপনার কিন্তু উত্তর কিন্তু কই আসছে দাদা।
দাঁড়াও, বারোই দাদা, বারোই বারোই
এই লাগাও না, আবার আগেরটা লাগাও না,
বারো।
লক করবে।
সঠিক উত্তর।
ওপারে লিখে আছে।
রাজ্যসভায় বারো জন, লোকসভায়
বারো
আর আগেরটা কি ছিল?
সবাই ধরে হাত তালি দাও, টিমে হাত তালি ধরে।
আগেরটা আগেরটা কি ছিল প্রশ্ন তাহলে?
ওটা লোকসভা,
ওটা লোকসভায়, লোকসভায় দুজন,
ওইটা লোকসভা আর রাজ্যসভা।
এটা রাজ্যসভা।
রাজ্যসভায় দুজন।
লোকসভা
ওটাই
না, লোকসভায় দুজন আর রাজ্যসভায়
লোকসভায় দুজন, রাজ্যসভায়, এই রাজ্যসভায় দেখিস যে সচিন তেন্ডুলকার আরো বড় বড় সেলিব্রিটি জয়েন করে, ওটা সরকার রাষ্ট্রপতি জয়েন করে দেবে বারো জন, বুঝছিস?
হ্যাঁ, বড় বড় সেলিব্রিটি।
টিম এর কোশ্চেন,
হ্যাঁ ঠিক আছে, কোনো টেনশন করো না, পরোটা সহজ হবে।
ভারতে রাজ্য পুনর্গঠন সংক্রান্ত আইনটি চালু হয় কত সালে?
এখন এখানে আসবে না, বুঝছো?
ভারতে রাজ্য পুনর্গঠন সংক্রান্ত আইনটি চালু হয় অপশন এ উনিশশো তিয়াত্তর, অপশন বি উনিশশো সাতান্ন, অপশন সি উনিশশো ছাপান্ন আর অপশন ডি উনিশশো একষট্টি। যেটা বলবা লক বলবা, উত্তর বলবা লক বলবা।
ছাপ্পান্ন উনিশশো।
সঠিক উত্তর।
সঠিক উত্তর।
রাজ্য পুনর্গঠন ঠিক আছে, ছাপ্পান্ন।
প্রশ্ন আউট হয়ে গেছে আমার।
তোমাদের কোশ্চেন,
ঘুষ দিয়েছি।
লোকসভার কোন সদস্য তার ইস্তফাপত্র জমা দেন? লোকসভার কোন সদস্য তার ইস্তফাপত্র জমা দেন দলীয় প্রধানকে, স্পিকারকে, প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে?
কি বললাম প্রথমটা?
লোকসভার কোন সদস্য তার ইস্তফাপত্র জমা দেন দলীয় প্রধানকে, স্পিকারকে, প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে।
বলো বাচ্চা লোক।
স্পিকার
স্পিকারকে।
বল।
স্পিকার।
সঠিক উত্তর স্পিকার।
স্পিকার হবো তো।
আর আরেকটা আছে উপাধ্যক্ষ, বুঝলি তো? স্পিকার আর উপাধ্যক্ষ অধ্যক্ষ, বুঝলি?
তোদের কোশ্চেন,
এই শোনো, উত্তর দিবা পাঁচ মার্ক।
প্রথম জাতীয় জরুরি অবস্থা কবে ঘোষিত হয়?
ওরা পারবো
প্রথম জাতীয় জরুরি অবস্থা কবে ঘোষিত হয়? অপশন এ উনিশশো বাষট্টি, অপশন বি উনিশশো পঁয়ষট্টি, অপশন সি উনিশশো একাত্তর এবং অপশন ডি উনিশশো সাতাত্তর।
বল।
বাষট্টি।
উনিশশো বাষট্টি।
সঠিক উত্তর।
দাদা, ও প্রশ্নে কোনো কনফিউশনই পায় না, কারণ কি বলতো?
না না, তোমার প্রশ্নে কি কনফিউশন আছে?
কারণ ওরা পড়িছে, ওরা তোমরা পড়ো না।
লোকসভায় ইস্তফাপত্র জমা দিয়েছিল, এটা তো সবাই জানা কথা।
না, অবশ্য গুণে আমরা পারি,
হ্যাঁ,
সব কটা আমরা সব কটা।
আমার গুণে আমরা পারি।
এই বাড়ি বিয়ে এলাম না
নিচেরটা দেখো না এনে যাইতেই হোক।
তোদের কোশ্চেন,
জরুরি অবস্থার কথা
রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নিয়োগ করেন রাজ্যপাল, রাষ্ট্রপতি, সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতি, অপশন ডি হচ্ছে মুখ্যমন্ত্রী।
রাজ্যপাল।
তোমাদের কোশ্চেন,
আমাকে মেলারি গাড়া গেছে, দুটা বেশি দূর তোমাকে।
তোমাদের কোশ্চেন, সংবিধানের কোন ধারায় সিএজি সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ আছে?
হ্যাঁ হ্যাঁ ভুল।
ঠিক আছে, আরে ঠিক উত্তর একশো আটচল্লিশ নং ধারায় রয়েছে।
আমি বলছি সাতচল্লিশ,
ঠিক আছে।
একটা ভুল খেয়াল আছে, তাহলে সমান হয়ে গেল।
ঠিক আছে দাদা, প্রথম দিন তো একটু ঠিক আছে, মাইনে নিলাম।
তোদের কোশ্চেন নেক্সট নেক্সট মানে এই বুধবার তার পরের বুধবার ম্যাথের উপরে কুইজ, ঠিক আছে?
নেক্সট কোনো কুইজ হলে
ঠিক আছে, মুহে মুহে করবে নাকি অঙ্ক?
হ্যাঁ,
মুহে মুহে করবে নাকি অঙ্ক?
হ্যাঁ, মুহে
দাদা মুখে মুখে বলবে, খাতা থাকবে সবাই কাছে, টাইম দেওয়া হবে, তিরিশ তিরিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ সেকেন্ড।
টাইম দেওয়া হবে, ঠিক আছে তো?
আর টিম দাদা, টিম দাদা আজকে এই যা ভাগ আছে
হ্যাঁ, কোশ্চেন। যা আছে এই ভাগে টিম থাকবে।
সবাই অঙ্ক মুখস্থ করে আসছে।
না করো।
খালি উত্তর
হ্যাঁ, তোদের কোশ্চেন, টিম বি সোনালীদের, শোষণের বিরুদ্ধে অধিকার কোন ধারায় বলা হয়েছে? অপশন এ উনিশ থেকে উনত্রিশ তিরিশ, অপশন বি একত্রিশ, অপশন সি তেইশ চব্বিশ, আর অপশন ডি বত্রিশ পঁয়ত্রিশ।
ধারা মারা জানো সে? জানোস তো?
শোষণের বিরুদ্ধে অধিকার কোন ধারায় বলা হয়েছে?
ওই ওটা না,
অপশন এ উনত্রিশ তিরিশ, অপশন বি
আমি জানি না কিন্তু।
শোষণের বিরুদ্ধে অধিকার, তাই তো?
হ্যাঁ।
শোষণের বিরুদ্ধে অধিকার অপশন
অপশন এ উনত্রিশ তিরিশ, অপশন বি একত্রিশ, অপশন সি তেইশ থেকে চব্বিশ, আর অপশন ডি বত্রিশ থেকে পঁয়ত্রিশ।
তেইশ থেকে চব্বিশ।
সঠিক উত্তর তেইশ থেকে চব্বিশ।
শোষণের রয়েছে আই
উনত্রিশ থেকে শিক্ষা, তাই না?
উনত্রিশ তিরিশ শিক্ষার্থী।
তোরা এটা করে একটা মাইনাস করে, তাহলে একটা সামঞ্জস্য আসবে। তাও ধর।
ওরা উনত্রিশ চারটা মাইনাস করছে, এবার প্রশ্ন উত্তরই করে পারবো না। চারটা প্রশ্ন রয়েছে।
তিনটা
তিনটা প্রশ্ন আছে, তিনটা প্রশ্ন।
এই,
দশটা, ছয়টা কেবল হয়েছে, কয়টা থেকে?
ওগো তিনটা, আমাকে
তোমাদের কোশ্চেন,
মনে তো উত্তর করে দিলে তোরা এটা ভুল হতো।
আরো দশটা করে উত্তর।
যৌথ তালিকা সংবিধানের কোন দেশ থেকে নেওয়া হয়েছে? যৌথ তালিকা আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড। যৌথ তালিকা আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড।
জানো তুমি? জানো কি? হ্যাঁ কি না?
যৌথ তালিকা।
অস্ট্রেলিয়া।
সঠিক উত্তর Australia. Absolutely right answer, Australia.
জিকের ম্যাচ রে।
বললাম না জিকে বিরাট পারে।
তোমাদের কোশ্চেন,
পুলিশ সব ঘুরে লাইছে সংবিধান।
আর উপায় নাই।
পেলি না তোরা।
সংবিধান লেখছে এরা।
বলো তো, লিখিত সংবিধান, লিখিত সংবিধান কোথায় থেকে, কোন দেশ থেকে নিয়ে আসে লিখিত সংবিধান? ব্রিটেন, আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া।
আমেরিকা অপশন লাগবে না।
আমেরিকা তো অপশনই করে না ভাই।
আমেরিকা দিয়ে বলা হয়েছে। হ্যাঁ বলো, উত্তর বলো।
এই আমি তুমি যেটা মনে হয় এটা বলো।
আমেরিকা কই দিছে।
হ্যাঁ,
লিখিত সংবিধান কোথা থেকে নিয়ে আসে? ব্রিটেন, আমেরিকা যুক্তরাষ্ট্র, রাশিয়া আর কানাডা।
ইংল্যান্ড তো লিখিত সংবিধান।
লিখিত সংবিধান।
তুই কি জানিস? জানলে বল, এটা বল।
জানোস নি করে?
ওর ওর জীবনে কনফিউশন।
আমেরিকা, আমেরিকা কও। আমেরিকায় কও।
আমেরিকা।
সঠিক উত্তর আমেরিকা।
প্রথমে করলাম অপশন লাগবে।
তাহলে এত কনফিউজ এই আমরা প্রায় আমরা দশ মিনিট
প্রশ্নটা আমার খাতায় লেখা রয়েছে।
তোকে কি যেন রাখা হয়েছে?
আমি রে বাড়ি দুই দলে
সমেন কইছে আমরা আমরা যে প্রশ্ন কোনো হে অকাজ করে দেবো, ওরা যা ব্যাচের বারে সেটা সমান দিয়ে দাও।
বলো তো। তোমাদের কোশ্চেন। এই কাদের কোশ্চেন এবার? স্বাধীন ভারতের প্রথম বাজেট পেশ কত সালে হয়? বাজেট পেশ কত সালে হয়? স্বাধীন ভারতের বাজেট উনিশশো একান্ন, বাহান্ন, তিপান্ন, চুয়ান্ন। বাজেট একান্ন, বাহান্ন, তিপান্ন, চুয়ান্ন। বাজেট পেশ কত সালে হয়? একান্ন, বাহান্ন, তিপান্ন, চুয়ান্ন। সঠিক উত্তর বাহান্ন।
ধরবা লাগছে ইয়া ইয়া যদি এই যে মদন রাস্তা গেলে মদন
এটা হিসেবের জিনিস দাদা। ভারত স্বাধীনের পাঁচ বছর পর।
না হয়ে গেছে। আমাকে স্বাধীন করে দিয়েছে, আমরা জিতে গেছি, ঠিক আছে?
দাদা, ভাই, এখন প্রচুর টাইম আছে, আরো দশটা
হয়ে গেছে, তোরা জিতবি।
আর দশটা দিবে দিবনি তোরা?
সাতটা চল্লিশ বাজে গেল, তাই কি সমস্যা কি?
বলো তো,
আমরা আশি
পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? প্রফুল্লচন্দ্র ঘোষ, বিধানচন্দ্র রায়, প্রফুল্লচন্দ্র সেন, অজয় কুমার
আরে প্রফুল্লচন্দ্র ঘোষ।
সঠিক উত্তর।
ঘোষ স্যার আবার কি বল সেনমেন হয় নাকি? আরে ওইটার বাবা, আর আমি তো হয়েছে যে প্রশ্নের বাবা। আর প্রথম আইপিএস হয়েছে কেবার খাওয়া।
বলো তো, পশ্চিমবঙ্গের যে বর্তমান যে মুখ্যমন্ত্রী রয়েছে তার আগে কে ছিল মুখ্যমন্ত্রী হিসাবে?
তার আগে
কি দাদা প্রশ্নটা?
সিদ্ধার্থ শঙ্কর রায়, অজয় কুমার মুখোপাধ্যায়, জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য।
বুদ্ধদেব ভট্টাচার্য।
সঠিক উত্তর।
হয়ে গেছে খেলা।
কোনো ই নাই।
যা মনে হয়।
তোমাদের কোশ্চেন।
আর
দুই নম্বরে হারা হবে তাহলে, বুঝলি? ঠিক আছে, তোরা কি মিষ্টি পাবি এটা করে পাবি?
এই দল ওই দল
তার মাছ দুই দল থেকে খাবি।
বাতার বাড়ি।
না না, যে দল দিতে ওই দল।
বলো তো, অর্থ বিল কখনোই উত্থাপিত হয় না। অর্থ বিল কখনোই উত্থাপিত হয় না রাজ্যসভায় না লোকসভায়? দুটো অপশন।
দুইটা অপশনই ঠিক আছে। ছোট কক্ষে কোনো আর কিচ্ছু বলবো না।
অর্থ বিল কখনোই উত্থাপিত হয় না। অর্থ বিল কখনোই উত্থাপিত হয় না। রাজ্যসভায়। সঠিক উত্তর।
কবে
এটা অবশ্যই এটা পাইলে তো লাভ নাই।
লাস্ট কোশ্চেন তোমাদের, সবাই হাত তালি দাও ধরে। টিম এর জন্য টিম এর লাস্ট কোশ্চেন।
এটা গ্যাসটা খাইছে দেখো।
গ্যাস খায় লাভ নাই দোস্ত।
তাও পাশে
আর না ওরা
একটা মাইনাস পাই নাই যে একশো তো একশো
একটা মাইনাস
মাইনাস কোথায় পাঁচ পাঁচ বোনাস করে
ফুটবল খেলার টাইম হয়ে যাবে বুঝলি, তিনটা প্রথম তিনটা দিতেছে, পরের দিকে
আশি পাইছে নব্বই।
আর বাদ এক ঘন্টা প্লাস
হ্যাঁ, চুপ কর।
চুপ। আমি আমি তো
বলো।
জিতে তাহলে না
তথ্যের অধিকার আইনটি কত সালে কার্যকরী হয়? তথ্যের তথ্যের অধিকার আইনটি কত সালে কার্যকরী হয়? দু হাজার এক, দু হাজার পাঁচ, দু হাজার চার, দু হাজার দুই।
দু হাজার এক।
Wrong answer.
ঠিক আছে, আমি কইছি এই প্রশ্নটা রং
তোদের বোনাস পয়েন্ট এটাই আছে।
বোনাস পয়েন্ট বলো।
দু হাজার এক, দু হাজার পাঁচ, দু হাজার চার, দু হাজার দুই।
দু হাজার পাঁচ।
সঠিক উত্তর।
ঠিক আছে,
আর একটা পাস হইছে কেবল, আর পাস না করে।
আর পনেরো না।
তোরা যে হাত
পঞ্চায়েত রাজের ত্রিস্তর ব্যবস্থার শীর্ষে রয়েছে।
শীর্ষে শীর্ষে।
গ্রাম সভা, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত।
আরে টিনা টিনা টিনা
জেলা পরিষদ। হ্যাঁ, সঠিক উত্তর।
টিনা।
এবার দেখা যাক রেজাল্টের কত হয়েছে, কত হয়েছে?
তোমরা পাশে
অত পাঁচ দাও এক জিরো দাও তো একই।
পাশে আছে।
নব্বই তোদের।
একটা ফাইনাল কোশ্চেন ধরো।
ফাইনাল।
এগারো করে করলে তাও না পারে।
সমান করে দিই।
না
পঁচাশি দাদা।
পাঁচ নম্বর আর হয়েছে। লজ্জা করে।
টক্কর হয়েছে ভালোই। তোরা প্রথমে আমি সবাই জোরে হাত তালি দাও সবাই টিম এর জন্য।
তাও তো দাদা আমরা প্রথমে
সুমিত্রা টিম এর যে কর্ণধার তাকে অশেষ ধন্যবাদ ক্যাপ্টেন্সি করার জন্য।
আর আমাদের
তোমরা তোমাদের ধন্যবাদ।
ধন্যবাদ। ওর থেকে দুই পার্সেন্ট বেশি।
বিষয় হচ্ছে এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, চুপ করো।